আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে, মেহেরবানিতে আমরা ড্রিমটাচ উইনিং প্রসেস থেকে আমাদের তিনজন লিডার আমরা জাপান যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি। সবার দোয়া প্রত্যাশা। আসলে আমরা তিনজন মিলে ভাবতেছি যে আমরা একটা মানে তিয়ানশি আসলে যে শুধুমাত্র স্বপ্ন দেখানোর জায়গা না, স্বপ্ন পূরণ করার জায়গা, তার বাস্তব আরেকটা উদাহরণ তৈরি হলো আমাদের এই জাপান ট্যুর। তো যারা আসলে তিয়ানশি করছেন, আমার পক্ষ থেকে মেসেজ হচ্ছে যে বেশি বেশি স্বপ্ন দেখুন, আর সেই স্বপ্নটা তিয়ানশি দেখুন। আর আমাদের এখান থেকে শিক্ষা নিন যে তিয়ানশি শুধু স্বপ্ন দেখায় না, স্বপ্ন বাস্তবায়ন করে। কামরুল স্যার।
ধন্যবাদ আপনাদের সবাইকে। আসলে আমরা একসাথে জাপানের উদ্দেশ্যে এখন রওনা দিছি। আমাদের জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আগামী দিনে আপনারাও যাতে যেতে পারেন সেই প্রত্যাশা।
আল্লাহ হাফেজ স্যার।
ধন্যবাদ। আমরা সবাই রওনা দিচ্ছি বা কুমিল্লা থেকে এই মুহূর্তে জাপানের উদ্দেশ্যে এবং তিয়ানশি থেকে প্রথম এবং আমার জানা মতে বাংলাদেশের যত বুকসিং কোম্পানি আছে ফার্স্ট, এমন কোনো কোম্পানি না যে জাপানের ভ্রমণ দিতে পেরেছে, একমাত্র তিয়ানশি দ্বারা সম্ভব হয়েছে। এখানে আমাদের সবচেয়ে বড় সার্থকতা। সুতরাং ইনশাআল্লাহ তিয়ানশি কাজ করবে যে সারা পৃথিবী ঘুরা যায় তার অন্যতম একটা প্রমাণ। ইনশাআল্লাহ আপনারা প্রস্তুত হন, ইনশাআল্লাহ জাপানের মতো বড় বড় দেশগুলোতে আপনি ভ্রমণ করতে পারবেন। সবার জন্য দোয়া রইল। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
সবাইকে অনেক বেশি মিস করব। আশা করছি আমরা জাপান থেকে ফিরে এসে আমরা অনেক আনন্দ নিয়ে আসব। পাশাপাশি আসার পরে আমরা আপনারাও ভালো পারফর্ম করে আমাদেরকে আরো বেশি আনন্দিত করবেন। সবাই ভালো থাকবেন, আমাদের সবার তিনজনের জন্য দোয়া করবেন, সে আশা প্রত্যাশা রেখে রাখছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।